নমস্কার বন্ধুরা, চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। আজকে আমরা কলকাতা রওনা দিলাম, কারণ আমার মেয়ের পাসপোর্টের রিনিউ আছে আর টাইমটা দিয়েছে সকাল 9টায়। তাই অত সকালে আমার মেয়েকে নিয়ে বেরোলে ও উঠতে চাইবে না ঘুম থেকে, তাই আমরা বিকেলবেলা বেরিয়ে পড়লাম। বিকেলবেলা বেরিয়ে পড়াতে তা আমার দিদির বাড়ি হাওড়া ময়দান, তা বললো আমাদের বাড়িতে থাকবি, সকালবেলা যাবি। ঠিক আছে। তা আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তাই বলতে বলতে ট্রেনও চলে এলো আর আমরা ট্রেনে উঠেও পড়লাম। আর চলে এসে আমরা বাড়িতে বসতে না বসতেই ও বলল, একটু চ বাজারে যাব, দরকার আছে। তা বললাম চ। তা বাজারে দেখি বিরাট ব্যাপার, বাজারে প্রচুর জামা কাপড়ের দোকান এবং প্রচুর লোকজন। আর বাজারে যেরকম মেয়েদের জামা কাপড় পাওয়া যায়, তেমন আবার ছেলেদেরও জামা কাপড় প্রচুর পাওয়া যায়। আর এই হাওড়া ময়দানে আর একটা কথা বলি, জামা কাপড় খুব কম দামে পাওয়া যায় এবং খুব ফ্যান্সি আইটেমও পাওয়া যায়। আর আপনারা এই জামা কাপড়গুলো আশা করি আপনারা আগেও দেখেছেন, হাওড়া ময়দানে যারা যারা গেছেন জানেন যে এইখানে খুব কম দামে সব কিছুই পাওয়া যায়। তাই পিউলি দেখে খুব আশ্চর্য হয়ে পড়ল, বলল আমি তাহলে এখান থেকে একটা কুর্তি নেব। তা কুর্তি দেখতে দেখতে একটা কুর্তি পছন্দ হয়ে গেল। তা আমি বললাম ঠিক আছে, কুর্তিটা দেখো ভালো নাকি। তা বললো এই কুর্তিটা খুব সুন্দর দেখতে। তা আমার দিদিও বলল এই কুর্তিটাই ভালো হবে। তাই কুর্তিটা আমরা নিয়ে নিলাম এবং খুবই কম দাম। কুর্তিটা নিয়ে তারপরে আমরা ভাবলাম যে একটু কিছু খাওয়া দাওয়া করি। তা খাওয়া দাওয়া কিছু রাস্তাঘাটে করেই তা আমার মেয়ে বলল, বাপি আমি তাহলে জুতো কিনবো। তা আমি দিদিকে জিজ্ঞেস করলাম, তাহলে এখানে শ্রীলেদার্সের দোকান আছে? বললো হ্যাঁ আছে। বললো তাহলে একটু এগিয়ে চ। তা যেতেই দেখলাম তখন বন্ধের মুখে মুখে দোকানটা। তা আমরা একটু এদিক ওদিক ঘুরতে ঘুরতেই বাচ্চাদের সেকশানে চলে এলাম। বাচ্চাদের জুতোগুলো কি সুন্দর বলে বোঝানো যাবে না। একটা জুতো নেওয়ার নাম করে ও দুখানা জুতো নিয়ে নিল। আর জুতোগুলো পরেও খুব মজাও পাচ্ছিল। তা আমি বললাম দেখ এই জুতোগুলো তোর ভালো লাগছে কি না? বললো খুব ভালো লাগছে। তা আমাদের কেনাকাটা হয়ে গেল, রাতও হয়ে গেছে। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।